নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি ফুলকপির টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই সময় ফুলকপির বিভিন্ন ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। কিছুদিন পরে দেখবেন ফুলকপি খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই শুরু শুরুতেই ফুলকপির এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। নাম মরিচ ফুলকপি। বানানো ভীষণই সহজ আর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। যে কোনো নিরামিষের দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। মরিচ ফুলকপি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি বড় বড় টুকরো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি, যাতে ফুলকপির মধ্যে কোনো ময়লা থাকলে সেটা বেরিয়ে যায়। আর ফুলকপি আমি কিন্তু সেদ্ধ করিনি, জাস্ট 5 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, 1 টিস্পুন আদা বাটা, 2 টেবিল স্পুন টক দই, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। এবারে অল্প জল দিয়ে সমস্ত মশলা ভালো মতো গুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই মশলাগুলো গোটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, গোটা গোলমরিচ সমস্তগুলো মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তাতেও কিন্তু একই রকম স্বাদ হবে, স্বাদের কোনো পরিবর্তন হবে না। সমস্ত মশলা গুলে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে বানাতে পারেন। তেল ভালো মতো গরম করে নিয়ে আগে থেকে ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে ফুলকপির টুকরোগুলো হালকা করে একটু ভেজে নেব। মিনিট পাঁচেক সময় ধরে হালকা করে ফুলকপির টুকরোগুলো ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া ফুলকপির টুকরোগুলো তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন, খুব বেশি লাল করে কিন্তু ভাজিনি। ফুলকপির গায়ে হালকা একটা গোল্ডেন কালার এসেছে। এই অবস্থায় ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কিউব করে কেটে নেওয়া ক্যাপসিকাম।
মিনিট দুয়েক সময় ধরে ক্যাপসিকামগুলোর টুকরোগুলো একটু ভেজে নেব। আর এর মধ্যে আমি লবণ দিলাম না, কারণ লবণ দিলে ক্যাপসিকামগুলো বেশি নরম হয়ে যাবে। কাজেই হালকা ক্রাঞ্চি ভাব থাকবে। এই অবস্থায় ক্যাপসিকামগুলো ভেজে তুলে নিতে হবে। ক্যাপসিকাম ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিলাম। এই মরিচ ফুলকপিতে ক্যাপসিকাম দিলে স্মেলটা খুব ভালো আসবে আর টেস্টটাও ভীষণই ভালো হবে। ফুলকপি আর ক্যাপসিকাম ভেজে নেওয়ার পর যে তেলটা আছে ওই তেলেই রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আর 4 থেকে 5টা লবঙ্গ। লো ফ্লেমে সমস্ত ফোড়নগুলো একটু ভেজে নিয়ে যখন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে, কারণ এর মধ্যে দই আছে। হাই ফ্লেমে দিলে কি হবে, দইটা ফেটে যাবে। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি হলুদ বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। নিরামিষ তরকারি দেখবেন একটু সাদা সাদা হলেই বেশি ভালো লাগে। মিনিট 2-3 সময় ধরে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। এবারে মিডিয়াম ফ্লেমে ফুলকপি দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি কিন্তু আলু দিলাম না, আপনারা চাইলে আলু দিতে পারেন। তবে দেখবেন সব কিছুর মধ্যে কিন্তু আলু দিলে খুব বেশি ভালো লাগে না। ফুলকপি মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আরও একটু গরম জল দিয়ে দিলাম। ফুলকপিগুলো সেদ্ধ হবে এই পরিমাণে গরম জলটা দিতে হবে। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট ভালো মতো কুক হতে দেব। 8 মিনিট পর ঢাকা ওপেন করে ভালো মতো মিশিয়ে দিলাম। তারপর ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম।
তারপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন কসুরি মেথি, আর দিলাম 1 টিস্পুন ঘি। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে দিলাম 2 চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা পুরোটাই অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। ফ্রেশ ক্রিম দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল মরিচ ফুলকপি। এবারে এটা আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। এটা লুচি, রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সবের সাথেই ভীষণই ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ এই মরিচ ফুলকপি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই ট্রাই করুন, ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।